বিগত কয়েক মাস ধরে একের পর এক অপমৃত্যুর ঘটনা ঘটেই চলেছে কালিয়াগঞ্জ ব্লকের চক শিবানন্দপুর এলাকায়। আর এই ঘটনার জেরে ভূত কিংবা অপদেবতার প্রকোপ রয়েছে বলে ভীত ও আতঙ্কিত গ্রামবাসীরা। গ্রামবাসীদের মনের আতঙ্ক দূর করতে শনিবার দুপুরে কালিয়াগঞ্জের চক শিবানন্দপুর প্রাইমারি স্কুলে কুসংস্কার বিরোধী একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বিগত কয়েক মাসে একের পর এক গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছে গ্রামের বেশ কয়েকজন। এই আত্মঘাতীর ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামবাসীরা। গত 26শে এপ্রিল পুনরায় এক ব্যক্তির আত্মঘাতী হওয়ার ঘটনায় এই আতঙ্ক প্রবল আকার নিয়েছে। গ্রামে ভূত কিংবা অপদেবতার প্রকোপ রয়েছে বলে জানান গ্রামবাসীরা। আর এই আতঙ্কের ফলে সন্ধ্যা নামতেই ভয়ে গৃহবন্দী হয়ে থাকছেন গ্রামবাসীরা। রাতের ঘুম উড়েছে গ্রামবাসীদের। এই বিষয়ে গ্রামবাসী বাপি বর্মন বলেন,
একের পর এক মানে গলায় দড়ি দিয়ে মারা যাচ্ছে। এটা কিসের জন্য মারা যাচ্ছে? আর আমরা এর ভয়ে আমরা আর বাড়ি থেকে বাড়াতে পারতেছি না।
কতদিন ধরে এই ধরনের সমস্যা হচ্ছে?
এটা প্রায় 3 মাস থেকে ধরছে।
কি হচ্ছে ঘটনাটা?
মানে একের পর এক গলায় দড়ি দিয়ে মারা যাচ্ছে।
কতদিন মারা গেছে তার মধ্যে?
আমাদের এখানে মোটামুটি তিনজন মারা গেল, 3 মাসে তিনজন।
তো এখন কি রাত সমস্যাটা মূলত কি হচ্ছে, আপনাদের ভয় পাচ্ছেন?
সমস্যা হচ্ছে আমরা তো মেন হচ্ছে আমাদের শরীরে মানে ভয়, আতঙ্ক একটা। এই ভয়ে আমরা ঘুমাইতে পারতেছি না ঘরে, আর চোখ বন্ধ করলে ওই জিনিসটাই ভাসে চলে আসতেছে।
মূলত কোন সময়টা বেশি ভয় লাগছে?
সন্ধ্যার দিকে।
তখন আপনারা কি করতেছেন?
তখন আমরা বাচ্চা কাচ্চা ধরে সবাই এক জায়গায় কাঠা হয়ে চুপচাপ বসে থাকতেছি।
মূলত কি তাহলে ভয়টা কি ভূতের?
ভূত দেবতা এটাও হতে পারে, ভূতও হতে পারে।
তো এখন এই যে সমাজে এখন কি ভূতের ভয় হয় এখনো?
হয়তো না, কিন্তু এখন বিশ্বাস তো করতে হচ্ছে।
এই ঘটনাগুলো তো এইরকমই।
এই ঘটনাগুলো একের পর এক হইতে আছে, হইতে আছে। একটা হইলে পরে আমরা এত কিছু ভয় করতাম না, কিন্তু বারে বারে হচ্ছে না ব্যাপারটা।
আজকে কারা এসেছে আপনাদের গ্রামে?
আমাদের গ্রামে আজকে তো বিডিও থেকে আসছে, স্বাস্থ্য সাথী থেকে।
স্বাস্থ্য দপ্তর থেকে?
হ্যাঁ।
তারা আপনাদের কি বলতেছে?
তারা আমাদেরকে এখন সাজেশন দিচ্ছে যে আমরা মানে ভয় যাতে না করি আর স্বাস্থ্যটা যাতে ঠিক রাখি, সেই ব্যাপারেই ওরা বলতেছে।
গ্রামবাসীদের এই আতঙ্ক দূর করতেই গ্রামে আসে বিশেষ মেডিকেল টিম। গ্রামবাসীদের নিয়ে শনিবার কুসংস্কার বিরোধী একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এদিন বিএমওএইচ শেখ মুজরাইল রহমানের তত্ত্বাবধানে ব্লক স্বাস্থ্য দপ্তরের বিশেষ মেডিকেল টিম এই সচেতনতা শিবিরে গ্রামবাসীদের মনের আতঙ্ক দূর করার চেষ্টা চালায়। এদিনের সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর মলয় আদক, বিএমওএইচ শেখ মুজরাইল রহমান, মানসিক বিশেষজ্ঞ ডক্টর কণিকা দাস, সুদীপা মণ্ডল সহ অন্যান্যরা। মূলত কী কারণে এই সমস্ত ঘটনা ঘটতে পারে সেই সমস্ত বিষয় নিয়েই এদিন আলোচনা করেন মানসিক বিশেষজ্ঞরা এবং গ্রামবাসীদের সচেতন করেন। এ বিষয়ে অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর মলয় আদক জানান,
এটা চক শিবানন্দপুর। এই গ্রামে আমরা একটা খবর পেয়েছিলাম যে এখানে গত 2 মাসে বেশ কিছু সুইসাইড কেস ঘটেছে। তো এইটা শুনে আমি বিএমওই সাহেব আগে এসেছিল এখানে একটা কমিউনিটি অ্যাওয়ারনেস জেনারেশন করার চেষ্টা করেছিল। বিভিন্ন ধরনের গুজব রটেছে, বিভিন্ন ধরনের কুসংস্কারই ছন্ন হয়ে গেছে সবাই। এখানকার লোকেরা একটা প্যানিক সিচুয়েশান হয়েছে এবং কেউ বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে যেগুলো ঘটেছে ঘটনার জন্যে। তো সেই কারণে আমরা সবার সাথে কথা বললাম, কমিউনিটির সাথে কী ঘটনা ঘটেছে সেটা জানার চেষ্টা করেছি এবং কি কি প্রিভেনশান নেওয়া যায় সেই ব্যাপারে সবাইকে একটু অ্যাওয়ারনেস করেছি, যাতে করে নিজেদের কীভাবে প্রিভেন্ট করা যায় এইসব জিনিস সেগুলো নিয়ে একটু আলোচনা করা হয়েছে।
মূলত কি কি বিষয়ের উপরে ভয়টা পাচ্ছে তারা?
রিপিটেডলি কয়েকটা সুইসাইড কেস ঘটেছে। ন্যাচারালি এখানকার যারা রেসিডেন্ট তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে যে এটা একটা কিছু একটা ঘটছে, যে ঘটনার জন্যে এগুলো অতি প্রাকৃত কিছু ঘটনা ঘটছে বলে ওদের ধারণা।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.